এ যেন গাছে ধরা জিলেপি। পাকা অবস্থায় দেখতে টকটকে লাল, দেখতে জিলাপির মতো পেঁচানো। একসময় ছিল অভাবী মানুষের নিত্যদিনের আহার। সবুজে ঘেরা ডালের ডগায় বসে খাচ্ছে বন্যটিয়া। সুন্দর পেঁচানো দেখতে এই ফল গাছের নাম খোয়া বাবরা, আবার কেউ বলে খই গাছ। কাঁচা অবস্থায় সবুজ, কিন্তু পেকে গেলে হয়ে যায় লাল। লাল হয়ে যাওয়া এই সুস্বাদু ফলগুলো যেমন বন্য পাখির প্রিয় খাবার, তেমনি পাখির মুখের এই খাবার হতে পারে সব মানুষের প্রিয় খাবার। খই গাছে সাধারণত ফাল্গুন মাসে ফুল ফোটে, আর চৈত্র বৈশাখ মাসে জিলেপির মতো দেখতে এই ফলগুলো পেকে রসালো হয়। খেতে এই সুস্বাদু ফলটি আঞ্চলিক লোকেদের কাছে প্রিয় হলেও দেশব্যাপী এই ফলটির তেমন পরিচিত নয়। এমনকি খাবার যোগ্য হিসাবে একসময় প্রচলন থাকলেও বাণিজ্যিক ভিত্তিতে কোথাও বিক্রি হয় না খই বা খোয়া ফল। এই গাছগুলো সাধারণত গ্রামের আঁকাবাঁকা মেঠো পথের দুই পাশ দিয়েই হয়ে থাকে। খই বা খোয়া ফল দেখতে যেমন বাহারি, তেমন খেতে অনেক সুস্বাদু। গ্রামে যারা বড় হয়েছেন তাদের কাছে অতি পরিচিত এই খোয়া ফল।